আজ তোমাদেরকে বলবো ম্যাক্সিমাম জায়গায় ব্রাইডদের সাজতে বসতে কেন দেরি হয়। তো আজকে আমার ছিল এটা চব্বিশে জানুয়ারির একটা ব্রাইড। তো এই মিষ্টি ব্রাইডটা ছিল আমার থার্ড ব্রাইড। আমার ফার্স্ট সেকেন্ড ব্রাইডের আমি কোনো ভিডিও নিতে পারিনি, কারণ যেহেতু লেট হয়েছিল ব্রাইডদের বসতে, সে কারণে আমার সেকেন্ড ব্রাইডেরও লোকেশানেও আমার পৌঁছতে একটু দেরি হয়। তো সেই জন্য খুব কম সময়ের মধ্যে আমাকে রেডি করে বেরিয়ে আসতে হয়েছিল। প্লাস রাস্তার একটা ব্যাপার ছিল, কুড়ি পঁচিশ মিনিট মতো আমার টাইম লেগে যায় আমার থার্ড ব্রাইডের লোকেশানে পৌঁছতে। যদিও সেখানে আমার অ্যাসিস্ট্যান্ট অলরেডি আগেই পৌঁছেছিল, আমি গিয়ে ঝটপট কাজও স্টার্ট করে দিয়েছিলাম। তো আজকে সেটাই তোমাদেরকে বলবো যে কেন ব্রাইডদের এত লেট হয় বসতে। তো আমি সিজনে বেশ কয়েক জায়গায় গিয়ে দেখি যে ব্রাইডের সমস্ত রিচুয়ালস হয়ে গেছে, কিন্তু ফটোগ্রাফাররা তাদেরকে ছাড়ছে না। ফটোগ্রাফাররা সমস্ত রকম শ্যুট হয়ে গেছে, সব কমপ্লিট, কিন্তু তাও তাদের ফটোই শেষ হচ্ছে না। এই কারণের জন্য ওরা টাইমে মেকআপ আর্টিস্ট এসে গেছে ফটোগ্রাফারদেরকে বলছে, কিন্তু ফটোগ্রাফার তাও ছাড়তে ব্রাইডদের নারাজ। তাদের আরও ফটো তুলতে হবে, আরও ভিডিও তুলতে হবে। এবং লজে ফটো নেওয়া হয়ে গেছে, আউটডোরও নেওয়া হয়ে গেছে, তাও আউটডোরের আরও অনেক লোকেশানে গিয়ে গিয়ে তারা চায় ফটো তুলবে ব্রাইডের। তো এই সব কারণের জন্যেই ম্যাক্সিমাম ব্রাইডরা চেয়েও আমাদের মেকআপ আর্টিস্টদের সময় মতো বসতে পারছে না। তো আমি মনে করি ব্রাইড যদি একটা তার স্পেশাল ডেতে সুন্দর করে যদি সাজতেই না পারে, বিয়ের রাতে যদি সুন্দর সাজটাই না হয়, তাহলে বিয়ের রাতের ফটোগুলো তাদের কী করে সুন্দর বেরোবে, তাই কি না? তাই আমার মনে হয় ফটোগ্রাফারদের উচিত যে মেকআপ আর্টিস্ট যদি পৌঁছে যায় লোকেশানে, তার যদি দুটো তিনটে ব্রাইড থাকে, অ্যাটলিস্ট ব্রাইডকে একটু ছেড়ে দেওয়া, যাতে সে রাতের লুকটার জন্য সুন্দর করে রেডি হতে পারে। তবেই তো সুন্দর সুন্দর ফটো বেরোবে, তাই না? ব্রাইডকে এইভাবে আটকে রাখলে কী হয়, ব্রাইড টাইমে বসতে পারে না, যার জন্য মেকআপ আর্টিস্টদের পরপর কাজের লোকেশানগুলো পৌঁছতেও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তাই সত্যি বলতে ব্রাইডদের লেট হওয়ার পিছনে কিন্তু ব্রাইডদের হাত থাকে না, আশেপাশের পারিপার্শ্বিক কারণগুলোই কিন্তু তাদের দেরি হয়। তো আমার এই ব্রাইডের যখন আমি লোকেশানে পৌঁছে সাজাই, তখন তার ফটোগ্রাফারও তাকে কন্টিনিউ তাড়া দিতে থাকে যে তার ফটো তোলার জন্য। কিন্তু আমার ব্রাইড স্ট্রিক্টলি বলে দেয় যে আমি আগে এই দিনটার জন্য সুন্দর করে ভালো করে সাজবো, তারপর ফটো তুলবো। আমার সাজটাই যদি সুন্দর না হয় তাহলে আমি ফটোটা তুলবো কিসে? তো আমারও তাই মনে হয়েছিল এবং ব্রাইডের কথাটা শুনে সত্যিই খুব ভালো লেগেছিলো যে সাজটা যদি প্রপার না হয় তাহলে ফটোটাই বা কিসের হবে, তাই কি না? তাই সাজটার জন্য তো প্রপার সময়টুকু তো নিশ্চয়ই দিতে হবে, তাই কি না? তো তোমরাই বলো আমার এই ব্রাইডকে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমি ওকে লাল টুকটুকে নতুন বউয়ের মতো করে সাজিয়েছিলাম। আমার আর পাঁচটা লুকের থেকে এটা একটু ডিফারেন্ট ছিল এবং ওর মুখে রিভিউটা তোমরা শুনে নিও কেমন হয়েছে সাজানোটা। আমার যারা নেক্সট ব্রাইড আছো, যাদের স্লট বুকিং রয়েছে, প্লিজ তোমরা একটু চেষ্টা করো সময় বসার, তাহলে আমি তোমাদেরকে প্রপার সময়টুকু দিতে পারবো। আর যারা দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য বুকিং করতে চাইছো, তাহলে তোমরা কিন্তু দেরি না করে তোমাদের স্লটটা ঝটপট বুক করে নিও, কারণ পরে তোমরা কিন্তু না হয়তো পাবে না। দু হাজার পঁচিশের এই তিনটে ব্রাইড ছিল আমার, এই তিনটে মিষ্টি ব্রাইডকে সাজিয়েছিলাম। তো এই তিনজনের জন্যই কিন্তু তোমাদের বুকিংটা নিতে পারিনি। দেখেছো তো কেন বুকিং নিইনি তোমাদের, এই টাইমটাই আমি মেনটেন করব বলেই কিন্তু আমি বুকিংগুলো নিইনি। এবার শুনে নাও ব্রাইড কি বললো।
খুব সুন্দর, খুব ভালো।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।